হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি। এখন বাজে কটা দেখো, এখন বাজে 11:20। 11:20 থেকে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। এদিকে কিন্তু আমার ঘর দুয়ারগুলো গোছানো হয়ে গেছে, আমার সকালবেলা খাবারও হয়ে গেছে। আজকে খেয়েছি মাছ ভাজা, পেঁয়াজ ভাজা আর তার সাথে কালো জিরে বাটা। আর এদিকে আমার বাবুকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর সামনে জোরে জোরে কথা বলা যায় না, একদম আস্তে আস্তে কথা বলতে হয়। ওর কান ভীষণ ভীষণ পাতলা। এই যেখানে আমার বাবু সোনা ঘুমোচ্ছে, ওই দেখো, এই যে আমাদের পাপ্পা সোনা কিন্তু এখানে ঘুমোচ্ছে। তো চলো ও ঘুমোতে থাক, এর মধ্যে তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করব। হ্যাঁ, আমার বাবুকে এর মধ্যে অনেকেই দেখতে এসেছে, তো তারাই এসে কি কি দিয়ে গেছে তোমাদেরকে দেখাই। একটা মামি এসেছিল, আমার যে মানে জলছিটা মামা আছে, সেই মামার স্ত্রী। তো মামি এসে এটা এটা আরও দিয়েছে, এই যে বাবুর জনসনের তেল দিয়েছে, আরও জিনিস দিয়েছে, তোমাদের দেখাই দাঁড়াও। তারপর দিয়ে গেছে এই যে তোয়ালা, এই যে একটা তোয়ালা দিয়ে গেছে বাবুর জন্য। বাবুর না এই সময় অনেকগুলো তোয়ালা উঠে গেছে, অনেক তোয়ালা। এতগুলো তোয়ালা দিয়ে আমি কি করবো আমি নিজেও জানি না, এত লাগে না। তারপর দিয়েছে বাবুর জন্য কিউট একটা সোয়েটার। তো চলো সেটাও তোমাদেরকে দেখাই। সোয়েটারটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও ভীষণ ভীষণ সুন্দর। এই হচ্ছে প্যান্ট, কালারটা কিন্তু দারুণ সুন্দর, তাই বলো? এই হচ্ছে প্যান্ট। এগুলো এখন আর পরাবো না, এগুলো আমি যেদিন অসুখ ঘর থেকে বেরোবো সেদিন পরাবো। তো এগুলোকে ধুয়ে দিতে হবে। তো এই হচ্ছে সোয়েটার, সোয়েটারটা কিন্তু ভীষণ সুন্দর। এইরকমই সেম একটু বড় সোয়েটার কিনেছে আমার জেঠু আমার ছেলের জন্য। তো সেটা কিন্তু এখনো পরানো হয়নি, সেটা পরাবো কয়েকদিন পর। একটু বড় আছে তো, তাই ভাবলাম যে পরে পরাবো। এই হচ্ছে বাবুর সোয়েটার, এই হচ্ছে প্যান্ট, তোমরা দেখলে। আর তারপর আরেকটা মামি এসেছিল, ডাক্তার মামি। তো সেই মামি আমার বাবুকে কি দিয়ে গেছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। সেটা আছে এখানে। প্রত্যেকদিন মেরি বিস্কুট খেতে হয়, তাই এই হচ্ছে মেরি বিস্কুট। সেই মামিও দিয়ে গেছে একটা জনসনের সাবান, একটা জনসনের তেল, আর দিয়েছে আরেকটা জিনিস, আরেকটা জনসনের বড় একটা ক্রিম দিয়ে গেছে। সেটা যে কোথায় রেখেছি আমি খুঁজেই পাই না, তো দিয়ে গেছে, সেটা তোমাদের দেখাবো। কোথায় যে রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না, এখানেই কোথাও একটা আছে। এই হচ্ছে জিনিস বাবুর জন্য দিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আমার জন্য কালকে নিয়ে এসেছে এটা, এই যে এটা। আমার প্রচণ্ড মাথা ঘুরে এর মধ্যে থেকে শুরু হয়ে গেছে, মানে এমনিতে অন্য অসুবিধে নেই, শুধু মাথা ঘোরানোটা আছে। তো এর জন্য ও আমাকে এটা এনে দিয়েছে ওষুধটা, এটা হচ্ছে ভিটামিনের। তো এটা তিনটা খেলে আমার মাথা ঘোরানো নাকি অনেকটা কমে যাবে ডাক্তার বলেছে। তো এই একটা আমি খাওয়া শুরু করেছি, এই ওষুধটা আরেকটা নাম আছে কি ডেক্সুরেন্ট ফাইল, তো সেটা খেতে পারি না। ডাক্তারবাবুকে বলেছি আমাকে ডেক্সুরেন্টটা বাদে অন্য ফাইল দেবে, আমি সেটা খাবো। আমার এই টেবিলের অবস্থা কখনোই ঠিক থাকে না। আর বাবুর জন্য নিয়ে এসেছি এই ওষুধটা, গ্রাইপ ওয়াটার। এটা বাবুর গ্যাস ট্যাস হলে এটা ভীষণ কাজে লাগে। আর বাবুকে ডাক্তার কিন্তু এই ওষুধটা আসার সময় দিয়ে দিয়েছে, ভিটামিনের একটা ওষুধ দিয়ে দিয়েছে। এমনিতে কোনো সমস্যা নেই, তো চলে আসবো, তাই ডাক্তারবাবুকে বলেছিলাম যে আমরা আজকে ছুটি, আমরা চলে যাব, তো বাবুকে একটা ওষুধ দিয়ে দাও। তো ওই ওষুধটা কিন্তু ডাক্তারবাবু দিয়ে দিয়েছিল। ক্লিপটা পড়ে গেছে। এই হচ্ছে আমার টেবিলের অবস্থা। তো চলো বাবুর এই জিনিসগুলো একটা একটা করে গুছিয়ে রেখে দিই। আমি কিন্তু বাবুকে এখনও সেরকম ক্রিম টিম দেওয়া শুরু করিনি, এসব আমি ব্যবহার করছি, এখনও দেওয়া শুরু করিনি। এখনও বাবুর স্কিনটা সেরকম মানে জন্মের পর যেরকম সফট ছিল সেটাই আছে। তো এই ক্রিমগুলো এখন দেবো না, ডক্টর কিছুদিন পর ডক্টরের কাছে নিয়ে যাব, ডক্টর যে ক্রিমগুলো দেবে সেগুলোই দেবো। আরেকটা মামি এসেছিলো, সেই মামিটাও এসে বাবুকে অনেকগুলো জিনিস দিয়ে গেছে, তোমাদের দেখালাম ডাক্তার মামি। তো আরেকটা সোয়েটারও দিয়েছে বাবুকে। এই হচ্ছে সেই সোয়েটারটা, এই হচ্ছে সেই সোয়েটারটা। এই সোয়েটারগুলো বাবুর এখনই পরতে হবে, আর এক বছর গেলে এগুলো বড় হয়ে যাবে, এগুলো পরে আর পরতে পারবে না। এই হচ্ছে সেই সোয়েটার। সোয়েটারটা ভীষণ সুন্দর, কালারটাও কিন্তু দারুণ সুন্দর। এরকম আরও দুটো আছে, একটা হচ্ছে গোলাপি কালার আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। তো চলো এগুলোকে রেখে দিই। বাবু কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে শরীর টরীর মুছে নিয়েছে। প্রত্যেকদিন চান করাই না, একদিন দুদিন পর পর বাবুকে হালকাভাবে একটু গরম জল দিয়ে ধুয়ে দিই, না হলে টিস্যু পেপার দিয়ে বাবুকে ভালো করে মুছে দিই। আর না হলে কিন্তু সেরকমভাবে বাবুকে আমি এখনও চান করানো শুরু করিনি, করব কিছুদিন পর। এখানে সব কিছু রেখে দিলাম। এই ঝুড়িগুলো কিন্তু আমি হসপিটালে থাকতেই কিনেছি, ঝুড়িগুলো ভীষণ উপকারের জিনিস। এগুলো আমার গোছানো হয়ে গেছে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের বাড়িতে খুব সুন্দর একটা গোলাপ ফুটেছে। এই দেখো বাবুর বাপ এখানে বসে বসে মোবাইল টিপছে। এখন ছেলে ঘুমিয়েছে, তাই এখন মানে মন শান্তি করে মোবাইল টেপা হচ্ছে। আমিও এখন শান্তিতে বসে আছি, যতক্ষণ ঘুমাবে ততক্ষণ বেশ ভালোই থাকবে। তো চলো তোমাদেরকে দেখাই, ভীষণ সুন্দর একটা গোলাপ হয়েছে আমাদের বাড়িতে। এই দেখো, দারুণ লাগে দেখতে গোলাপটা, একদম লাল কালার। এটা কিন্তু দুটো কালার হয়, প্রথম অবস্থায় লাল, তারপরে অবস্থায় আস্তে আস্তে এটা রানি পিঙ্ক হয়ে যাবে। গোলাপের কালারটা দেখো কি সুন্দর। আর এই গাছটা আমি অনেকদিন আগে লাগিয়েছিলাম, এখন দেখো এটার মধ্যে সুন্দর পাতা হয়েছে, লাল লাল পাতা, ভীষণ ভালো লাগে এটা দেখতে। আর এখানে একটা গোলাপ আছে, এটা ডালটা ভেঙে গেছে, এখানে একটা কড়ি হয়েছে, এটা সাদা কালারের, জানি না এটা কে এসে ডালটা আবার ভেঙে দিয়েছে।
এটার গাছটা আমি কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার পর দেখো নতুন নতুন আবার এদিক থেকে সুন্দর করে পাতা গজাচ্ছে। আর এখানে আমার জন্য গরম জল বসানো হয়েছে। আজকে আমি ভালো করে চান করব, মাথা টাথা ভিজিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে চান করব। অনেক দিন থেকে সেরকম মন শান্তিতে চান করতে পারছি না, আজকে ভালো করে মন শান্তিতে চান করব। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি।
কাল আর তোমাদের সামনে video টা এন্ড করতে পারিনি, আজকে চলে এলাম তোমাদের সামনে video টা শেষ করার জন্য। আজ আমি কোনো রকম video বানাইনি, কোনো ব্লগ video না, শুধু কালকের video টা আজকে শেষ করব, তাই তোমাদের সাথে কথা বলতে এসেছি। মনটা ভালো নেই, খুব মনটা খারাপ। ছেলেটার শরীরে যেন কি কি গোটা গোটা উঠেছে বুঝতে পারছি না। তোমাদের সাথে শেয়ার করব কি কি হয়েছে। এখন ছেলেটা ঘুমোচ্ছে। এই জিনিসগুলো হলে না, এর আগের বারও হয়েছিল, মানে যখন আমি বাড়িতে এলাম হসপিটাল থেকে, বাড়িতে আসার পরের দিন এটা হয়েছিল মাথার মধ্যে, মানে একদম গোটা গোটা ছোট ছোট উঠেছিল। তো জানি না এটা কি। তো এটা হলে না ছেলেটার গায়ে না জ্বর আসে, জ্বর এলে না প্রচুর ক্যাচাল করে ছেলেটা, মানে রাত্রে ঘুমোয় না ঠিকঠাক করে। হয়তো এই যেখানে যেখানে গোটা গোটা উঠেছে সে জায়গাটা হয়তো জ্বলে, সেই কারণে ঠিকঠাক করে ছেলেটা ঘুমোয় না। আমার কোলে থাকতে চায় সবসময়, কারো কোলে ওঠে না, মানে ওর বাবার কোলে উঠতে চায় না, সবসময় আমার সাথে সাথে থাকতে চায়। মনে হয় ও ভাবে আমি সবসময় ওকে জড়িয়ে ধরে রাখি তাহলে ভালো। আমি যদি সাথে শুয়ে থাকি তাহলে শুয়ে থাকে, না হলে শুয়ে থাকে না। এখন আপাতত ঘুমিয়েছে বলে ওর বাবার কাছে একটু দিয়ে এসেছি। কাল থেকেই দেখছি, মানে কাল সন্ধ্যের পর থেকে দেখছি হালকা ছোট ছোট, মানে ছোট ছোট র্যাশ যেমন হয় না সেরকম বেরিয়েছে। তো বাড়ির থেকে সবাই বলছে এগুলো নাকি কি বলে মাসি পিসি, তো ওগুলো হয়েছে। মাসি বা পিসি জামা কাপড় দিয়ে যায়, মানে যেখানে যেখানে হয়েছে সেই জায়গাগুলো মুছে দিতে হয়। বেশিরভাগই না মানে পায়ের যে আমরা আমাদের ভাষায় আমরা বলি উড়াত, তো পায়ের যে ইয়েগুলো আছে, থোড়াগুলো আছে, ওগুলোর মধ্যে হয়েছে। তো এটা হওয়ার পর গায়ে জ্বর এসেছে, হালকা হালকা সর্দি লেগেছে, একটু একটু কাশি হয়েছে। ছেলেটা ছোটো মানুষ না, মনে হয় কষ্ট হয়, তো বলতেও তো পারে না। ও কষ্টটা থেকে আমারও খারাপ লাগছে। ঠিকঠাক করে ঘুমোতে পারে না, ঘুমিয়ে গেলে মানে একটু পরে উঠে পড়ছে। আর বেশিরভাগ না পেচ্ছাপ করতে গেলে হয়তো ওই জায়গাগুলোতে পেচ্ছাপ পড়ে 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 মনে হয় জল এই জায়গাগুলোতে, মানে থোড়াগুলোতে তো হয়েছে, তো মনে হয় জলে। বাচ্চাটার কষ্ট হচ্ছে বুঝতে পারছি। আমারও কয়েকদিন থেকে চোখে ঠিকঠাক ঘুম নেই, মানে কালকে রাত্রে তো ঠিকঠাক করে ঘুমোইনি, 1 ঘন্টা কোনো রকমে ঘুমিয়েছি। তারপর ও রাত্রেবেলা প্রচুর ক্যাচাল করেছে। দিনের বেলা করে ও ঘুমিয়েছিল, দিনের বেলা করে ওর সাথে আমি শুইনি। দিনের বেলা ঘুমোলে না একটা অভ্যাস হয়ে যায়, দিনের বেলা ঘুমোলে একটা অভ্যাস হয়ে যায় বলে দিনের বেলা ভাবলাম যে না শুবো না, রাত্রেবেলা 1-1.5 ঘন্টা যদি ঘুমোতে পারি তাই হবে। কিন্তু ভাবতে পারিনি যে হঠাৎ করে সন্ধ্যের থেকে ও এরকম হয়ে যাবে। প্রচুর হয়েছে।
বাচ্চাটার কষ্ট দেখে আমারও ভীষণ খারাপ লাগছে। মানে আমরাও বুঝি শরীরের মধ্যে কোনো ছোটো ছোটো র্যাশ হলে যদি ওগুলো জ্বলে, মানে দেখছি পায়ের তোড়াগুলো একদম লাল হয়ে আছে, ভীষণ খারাপ লাগছে। ভেবেছিলাম আজ না হলে কাল তোমাদের সাথে ওর মুখটা শেয়ার করবো, মানে ওর ফেস রিভিল করবো, কিন্তু এগুলো হওয়াতে না আমি মানে মনটাই চাচ্ছে না ফেসটা এখন রিভিল করতে। বলছে দুটো দিন যাক, তারপর তোমাদের সাথে ওকে দেখাই। তো জানি না এইগুলো হওয়াতে কি দিতে হয় না কিছু জানি না, সত্যি ভীষণ খারাপ লাগছে। আর ও না অতিরিক্ত বমি করে, খেলেই বমি করে, তো ঢেকুর তুললেও বমি করে। তো এই সাইডগুলোতে না বমি যখন এই দিক থেকে পড়ে, এই সাইডগুলোতে যখন পড়ে এখানে বমি না জমে জমে আসছিল, তো ওগুলো পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার করে দেওয়ার পরও না এই দিক থেকেও না অতিরিক্ত র্যাশ বেরিয়েছে, একদম গোটা গোটা হয়ে আছে, মাথার মধ্যে বেরিয়েছে। আমার ওর এই জিনিসগুলো দেখে না ভালো লাগছে না সত্যি। আমাদের যদি কিছু হয় আমরা বলতে পারি, বা বড় মানুষ সহ্য করতে পারি, ছোট মানুষ মনে হয় ঠিকঠাক সহ্য করতে পারছে না, শুধু একটু পর পর কান্না করছে। আর আমার ছেলে না কীভাবে কাঁদে জানো, ট্যা ট্যা ম্যামে করে না, ও শুধু মা ও মা ও মা বলে কান্না করে, তখন আরও বেশি মায়া লেগে যায়, তখন আরও বেশি খারাপ লাগে। হয়তো বাচ্চাটার কষ্ট হচ্ছে, হয়তো দেখো ও যে উঠে পড়েছে। আমি শুয়েই মাত্র এসে তোমাদের সামনে video করছি, 3 মিনিট হয়েছে, 3 মিনিটের মধ্যে ও উঠে পড়েছে। চলো পরে কথা বলছি তোমাদের সাথে, একটু ঘুম পাড়িয়ে।
এই দেখো ছোট ছোট র্যাশ বেরিয়েছে কীরকম গলার সাইডটাতে, পুরো অনেক অনেক হয়েছে। এই যে ছোট ছোট এইগুলো না পুরো ঘামাচির মতো পুরো পেকে গেছে। এই দেখো এখানে একটা হয়েছে, এই যে মানে অনেক হয়েছে। তারপর দেখো এই যে মাথার মধ্যে হয়েছে। তোমরা অনেকেই বলেছো আমার বাবুর মাথায় কি চুল নেই? চুল আছে কিন্তু একদম অল্প চুল, বেশি নেই, হালকা চুল আছে। আর ওর থুড়াতে অনেক হয়েছে, চলো সেটাও তোমাদের দেখাই। এগুলো কি আমি জানি না, তোমরা অবশ্যই বলো এগুলো কি হয়েছে, কি দিলে কমবে, আমি নিজে সেটা বুঝতে পারছি না, খুব খারাপ।
এ দেখো পুরো ভরে গেছে সাইডগুলোতে, একদম লাল লাল ছোট ছোট গোটা গোটা হয়েছে। তোমরা হয়তো ক্যামেরাতে এতটা বুঝতে পারছো না, কিন্তু ক্লিয়ারলি সামনে থেকে অনেকটা বোঝা যাচ্ছে। ভীষণ খারাপ লাগছে আমার, সত্যি আমি বুঝতে পারছি না যেগুলো কি হয়েছে। তোমরা কেউ যদি জানো তাহলে অবশ্যই জানিও, কি দিলে কমবে আমি সেটাও জানি না। তো এর মধ্যে ডাক্তারের কাছে যাওয়া মানে যেতে হবে আমার, কাল দেখি ডাক্তারের কাছে যাব। শুধু আজ তোমরা কমেন্টে জানিও। দেখো প্রথম বাচ্চা তো বুঝতে পারছি না বলে আমি আজকে তোমাদের কাছে এই জিনিসটা সম্বন্ধে জানতে চাইলাম। প্লিজ হাত জোর করে বলছি, তোমরা বলো যে বাবুরগুলো কী হয়েছে, বুঝতে পারছি না। আজ আমার খুব ইচ্ছে ছিল বাবুর ফেস রিভিল করব, কিন্তু সেটা সম্ভব হলো না, কারণ বাবুর শরীর ভীষণ খারাপ, আর এই কারণে বাবুর ভীষণ জ্বরও এসেছে। তো চলো তোমরা কিন্তু কমেন্টে আজকে আমাকে জানিও।